চলে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য কোরবানি ঈদের কিছু ড্রেস কালেকশন নিয়ে ভিউয়ার্স। তো এখানে খুব সুন্দর একদম ওয়েস্টার্ন পার্টি কিছু ড্রেস আছে, বিভিন্ন ক্যাটাগরির ড্রেস হবে, ফ্রক টাইপের হবে, টু পিস হবে, ঠিক আছে। এই যে ওয়েস্টার্ন ড্রেসগুলো হবে। এখানে বয়স সীমাটা কত থেকে কত থাকছে ভাইয়া?
বয়স সীমা হবে আমাদের 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
আচ্ছা, 2 থেকে 7 বছরের বাচ্চাদের ড্রেস থাকবে আজকে সুইট বেবি থেকে দেখাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন, নিচে হচ্ছে গারারা স্টাইলের, সারারা স্টাইলের দেখেন, আর উপরে থাকবে আপনার হচ্ছে যেরকম কামিজ প্যাটার্নের। এই ড্রেসটা পরলে মনে হবে নিচে একটা সারারা বা লেহেঙ্গা পরেছে আর উপরে একটা কামিজ পরেছে। সাথে থাকছে সেম ফ্যাব্রিক্সে, বডির ফ্যাব্রিক্সে আপনার ডিজিটাল প্রিন্ট করা জর্জেটের একটি ওড়না থাকছে এবং ভিতরে পরার জন্য আপনারা একটা চুড়িদারও পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটার
খুবই কিউট একটা ড্রেস। সো এটার কালার দেখা যাচ্ছে মেবি,
এই একটা,
এটা একটা কালার দেখেন, এখানে স্টোনের কাজ করা আছে।
দুইটা কালার, তিনটা কালার টোটাল।
এটা একটা কালার, হ্যাঁ, ইয়েলো দেখলাম, পিঙ্ক দেখলাম, এবং এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। টোটাল তিনটা কালার।
জি, এটা হলে আমরা দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
ওকে, 2 থেকে শুরু করে 7 বছর। তারপর
প্রাইস আজকে ধামাকা অফার দিব কোরবানি ঈদের জন্য অনলি 500 টাকা।
ও মাই গড, আপনারা 3 পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার হচ্ছে এই যে এই টাইপের মাত্র 500 টাকায়, লুটপাট অফার, তাই না?
জি,
দেখেন তো ভিউয়ার্স, এটাও কিন্তু সেই সেম ক্যাটাগরি, ঠিক আছে। নিচে হচ্ছে সারারা, উপরে হচ্ছে একটা কামিজ, এখানে কিন্তু স্টোন ছিটানো ছিটানো দেয়া আছে, শো বাটন করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাজ ইউজুয়াল সেম ভাবে জর্জেটের একটা ওড়না, সাথে থাকছে একটা সালোয়ার, চুড়িদার সালোয়ার ভিতরে পরার জন্য।
সেম পাবেন, সেম সেম ওড়না জর্জেট আর একটা সালোয়ার। জি, প্রাইস আমাদের সেম থাকবে অনলি 500 টাকা। হ্যাঁ, 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত দ্রুত অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হুম হুম ঠিক আছে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
পার্টি ড্রেস নিতে পারেন,
কটনের মধ্যে পার্টি ড্রেস দেখেন কি সুন্দর, বাহ! সব যাদের মেয়ে বেবি আছে তাদের কিন্তু অনেক মজা, নিত্য নতুন ড্রেস পরানো যায়।
এগুলো খুব আরামদায়ক হবে এবং দেখতেও ভালো লাগবে।
এটা হ্যাঁ, পার্টির মধ্যে আরামদায়ক। ভিতরে দেখেন কটন ফ্যাব্রিক দেয়া আছে, ঠিক আছে, ভিতরে কটন ফ্যাব্রিক দেওয়া আছে। আর এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন হোয়াইট, এটা কিন্তু চিকেন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন অল ওভার। এই জায়গাটা স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে ডিজাইন করা আছে, একটা লেগেন্স দেখা যাচ্ছে, ঠিক আছে। কালার দেখবো, দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে। একটা হচ্ছে রানী আর একটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন। প্রাইস সাইজে চলে যাব ভাইয়া।
হ্যাঁ, সাইজ দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 7 বছর ভিতরে, ঠিক আছে।
হুম হুম
প্রাইস ধামাকা রাখবো এটাও 650 টাকা।
650 টাকা। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু লুকটা খুব ভালো লাগছে, প্রচুর পরিমাণে ঘের, ঘেরওয়ালা ড্রেস মানেই হচ্ছে মেয়ে বাচ্চাদের ভাল লাগে। উপরে একটা কোটি আছে, অ্যাটাচড কোটি, ঠিক আছে। এটার সাইজ বা হচ্ছে কিছু আছে এটার সাথে?
এটা সাইজ বা কালার না, হ্যাঁ এটা সিঙ্গেল ফ্রক,
সিঙ্গেল ফ্রক, এত বেশি ঘের তাও আবার দেখেছেন।
দুইটা কালার হবে।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই চমৎকার লাগবে, রাইট? ওকে, সাইজ কি হচ্ছে?
এটা সাইজটা আমরা দিতে পারবো 3 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে।
3 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
জি, এটাও ধামাকা রাখছি কোরবানি ঈদের জন্য। এটা অনলি 550 টাকা।
ও মাই গড ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমন সুন্দর পার্টি ওয়্যার গাউন পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। এই যে দেখেন কি সুন্দর স্কার্ট। ওকে, এটা সাথে আছে আপনার এটা উপরের শার্টটা, আর এটা দেখেন একটা লেয়ারের স্কার্ট, দেখেছেন?
তিনটা লেয়ার নামছে এটাতে।
ওকে, তিনটা লেয়ারের একটা স্কার্ট। এটা যখন পেয়ার আপ করবেন দেখেন কি ভাল লাগছে মাশাআল্লাহ।
এটা কালার একটাই হয়, একটাই কালার এবং
একটাই হচ্ছে, বাট একটাই কিন্তু ওয়াও,
এর শার্ট স্টাইলের সম্পূর্ণ বাটনগুলো আলাদা করতে পারবেন।
ওপেন বাটন পুরোটা, সামনে একটা টাই দেয়া আছে এখানে।
যে একটা টাই দেওয়া আছে, এটাও চাইলে খুলে রাখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটা ফ্লাওয়ার করা আছে।
জি, এটা বছর থেকে শুরু করে 7 বছর, প্রাইস রাখবো অনলি 850 টাকা।
প্রাইস সাইজ 2 থেকে শুরু করে 7 বছর, 850 টাকায় এই সুন্দর স্কার্টটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটু মানে জর্জেটের মধ্যে, সফট সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। অনেক বাচ্চারাই আছে জর্জেট টাইপের ড্রেসগুলো পরতে পছন্দ করে এবং মায়েরাও স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, দেখতে কিন্তু খুবই কিউট। এটা 2 পিসের সেট এসেছে, ভিতরে প্যান্ট আছে।
ভিতরে প্যানও করা আছে
ওকে, ভিতরে প্যান্ট করা আছে, আলাদাভাবে আর স্কার্টের সাথে প্যান্ট পরাতে হবে না আপনাদের।
স্কার্টের সাথে। জি রাইট।
আচ্ছা, তো এটার সাইজ প্রাইস কি সেই সেমই হচ্ছে 2 থেকে 7,
হ্যাঁ, 2 বছর থেকে শুরু করে আমরা 7 বছর অনায়াসে দিতে পারবো, বা 8-9 বছর এটা দেওয়া যাবে, আমাদের সাইজ দেওয়া যাবে।
7 বছর। ওকে ওকে, 8-9ও দেয়া যাবে, ঠিক আছে। এখানে কিন্তু সাইজ ব্রেক হচ্ছে ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু 7 ছিল, এই স্কার্টটার বেলায় কিন্তু 8-9ও দেয়া যাবে, একটু খেয়াল করে শুনবেন। এটার প্রাইস হচ্ছে, আচ্ছা কেমন হচ্ছে?
অবশ্য রেটও আমরা ব্রেক করবো না, কমিয়ে দেবো আজকে কোরবানি ঈদের জন্য। ওটা ছিল 850, এটা 800 টাকা দেবো ইনশাল্লাহ।
ওকে, এটা আরো 50 টাকা কমেছে মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন? আর এটা হচ্ছে স্কার্টটা 4 লেয়ারের। এটার চমৎকার, আরো বেশি চমৎকার একটা কালার আছে। আচ্ছা, এটা দেখেন পিঙ্ক কালার, সুন্দর একটা লাক্স পিঙ্ক। এটা হচ্ছে স্কার্ট।
এটা আরেকটি কালার আছে, ভিডিও বড় হবে বিধায় দিই নেই।
আচ্ছা, এটা একটা মিষ্টি কালার আছে, তাই না?
জি জি জি, আপনার মুখস্থ হয়ে গেছে।
<laughs> এটার মিষ্টি কালার আছে। প্রাইস হচ্ছে এটার আজকে অফার প্রাইস
এটার আজকের প্রাইস দেবো অনলি 800 টাকা। আর সাইজ দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 9 বছর পর্যন্ত।
800 টাকা। 2 থেকে শুরু করে 9 বছর। এটার আরেকটি কালার আছে, চাইলে সেটাও নিতে পারেন, ফোনে যোগাযোগ করে নেবেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
অবশ্য দ্রুত যোগাযোগ করবেন, থাকবে না এগুলো।
আর এই ড্রেস কিন্তু এই প্রাইজের না বেসিক্যালি, ঠিক আছে? মাশাআল্লাহ, এটা তো খুব কিউট ঘেরওয়ালা গাউন টাইপের লাগছে। আচ্ছা, এটা সাথে আছে উপরে, নিচে হচ্ছে স্কার্ট, ঠিক আছে?
স্কার্টটাও আরেকটি পেয়ার আপ করলে অনেক সুন্দর লাগবে।
জি রাইট, একটু ঘেরওয়ালা তো ভাল লাগবে, নিচেরটাও ঘের উপরেরটাও ঘের। এই যে দেখেন, ওয়াও। সো এটা
এটা 2 বছর থেকে 6 বছর পর্যন্ত।
2 থেকে 6। এটা হাতাটাও কিন্তু সুন্দর ঘটির মতো হয়েছে, তাই না?
রাইট,
একটু ঘটি ঘটি হয়েছে হাতাটা। 2 থেকে 6 বছর, প্রাইস 850, ঠিক আছে।
6 বছর। প্রাইস হলো অনলি 850 টাকা।
এটা দেখেন এটা কিন্তু একটা হচ্ছে আপনার, এটাও ঘেরওয়ালা একটা ড্রেস এবং এটার আপার সাইডটা একটু কেমন যেন একটু কাফতান কাফতান ভাইব দিচ্ছে, ঠিক আছে। এটার সাথে আছে আপনার একটা লেগিংস আছে, ঠিক আছে।
সাথে একটা লেগিংস হবে। এটা সাইজ দিতে পারবো 3 বছর থেকে 6 বছর পর্যন্ত।
3 থেকে 6, প্রাইস 550 টাকা, ঠিক আছে।
প্রাইস রাখবো অনলি 550 টাকা।
এটা দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে, এটার আপারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, স্লিভলেস একটা ড্রেস, এটার সাথে একটা লেগিংস আছে।
সাথে একটা লেগিংসও হবে।
এই যে দেখেন 2 পিসের সেট,
জি, এটা সাইজ সীমাটা 3 বছর থেকে শুরু করে আমরা দিতে পারবো 7 বছর পর্যন্ত।
3 থেকে 7,
জি, প্রাইস হলো অনলি 600 টাকা।
600 টাকা, রাইট। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেছেন? এটা কিন্তু ওই যে লেয়ার, 4টা লেয়ারে, এবং হাতাটা দেখেন ব্ল্যাকের মধ্যে, একদম বাঘের বাচ্চা লাগবে, ঠিক আছে।
সাথে একটা লেগিংস হবে।
সাথে একটা লেগিংস আছে,
জি, এটা আমরা বয়স দিতে পারবো 3 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
3 থেকে 7,
প্রাইস রাখবো অনলি 650 টাকা।
650। একটা টপস সুন্দর।
এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারই এসেছে, প্লাজো এসেছে, দেখেন সুন্দর কিন্তু ড্রেসটা, ঠিক আছে।
জি, প্লাজো স্টাইলে। এটা আমরা দিতে পারবো 1 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত।
1 থেকে শুরু করে 5 বছর,
প্রাইস রাখতে পারবো অনলি 450 টাকা।
450 টাকা, মাশাল্লাহ। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্স, দেখেছেন? এখানে আপনার বাবল করা 2 লেয়ারের, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি গারারা।
গারারা এটা।
দেখেন কতটা কিউট এই ড্রেসটা, কতটা কিউট, ঠিক আছে।
এটা আমরা সাইজ দিতে পারবো 1 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত।
1 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত
এটার উপরেও ধামাকা থাকবে আজকে অনলি 700 টাকা।
700 টাকাও। এটা দেখেন, এটা তো অনেক ফ্যান্সি একটা ড্রেস, একটু বডিকনের মতো একটা শেপ দিয়েছে, দেখেন বডিকনের উপরে আবার একটা হচ্ছে পার্ট দিয়ে দিয়েছে। এটা সাথে আছে আপনার একটা সুন্দর লেগিংস, হাতাটাও হ্যাঁ দুইটা লেয়ার, এবং এখানে আপনার কাজ করা আছে, কোমরে একটা বেল্টের মতো করে দেয়া আছে, পিছনে জিপার আছে না?
জি, হাতাটাও খুব চমৎকার, দুইটা লেয়ারে করছে। জি, এটা পেছনেও আপনার সেম থাকবে, জিপার আছে, সমস্যা নেই।
জিপার আছে, হ্যাঁ পড়তে সুবিধে হবে সেক্ষেত্রে।
জি, এটা
প্রাইস সাইজ 1 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে, 600 টাকা থাকছে এই ফ্যান্সি ড্রেসটার প্রাইস।
প্রাইস রাখবো অনলি 600 টাকা।
এটা দেখেন শেষ সময় কিন্তু দারুণ একটা ড্রেস দেখাচ্ছে ভাইয়া, দেখেন।
এটা তো রাখতেই হয় চমক কিছু।
হ্যাঁ লাস্টের চমক, সিরিয়াসলি। এখানে দেখেন কি সুন্দর করে কাজ করা ড্রেসটা এবং কালারটাও জোস। এটার সাথে যে একটা হচ্ছে প্যারাপ এসেছে, মানে এটার ইটা আরো বেশি সুন্দর যখন এটা আমরা হচ্ছে একসাথে ধরবো। এই যে দেখেন, দেখেছেন গারারার সাথে, ওকে ঠিক আছে।
এটার সাথে একটা ওড়নাও হবে, 3 পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা 3 পিস পেয়ে যাচ্ছেন, কত কিউট লাগবে বুঝতে পারছেন এই সুন্দর 3 পিসটা পরলে বাচ্চারা। পিঙ্ক কালারের, 2 থেকে 7 বছর,
এটা আমরা সাইজ দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত। হ্যাঁ, প্রাইস রাখতে পারবো অনলি 750 টাকা।
750 প্রাইস। আশা করছি ভালো লেগেছে। সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।